শুভ সকাল বন্ধুরা, আজকে খুব সকাল সকাল আমি আবার মেডিকেল কলেজে যাচ্ছি। আর আজকে 23শে জানুয়ারি। আমি যাচ্ছি তোমাদের পরীর জন্য না, আমি যাচ্ছি শুধু আমারই জন্য, আমার স্কিনের ডাক্তার দেখাতে। জানি না আজকে ডাক্তার বসবে কি না, একটু টেনশান আছে, যদি না বসে আবার ফিরে আসতে হবে। এই দেখো আমি চলে এসেছি, 2 নম্বর গেটে নেমেছি মেডিকেল কলেজে। এবার আমি আর 2 নম্বর দিয়ে গেটে ঢুকেই সামনে একটা মহাদেবের মন্দির, যেখানে পরীর জন্য আমি খুব কান্নাকাটি করতাম, সেখানে একবার নমস্কার করে নিলাম। তোমরা যদি আসো 2 নম্বর গেট দিয়েও আসতে পারো। 2 নম্বর গেট দিয়ে আসলে এরকম এই বিল্ডিংটা, আর ডান দিকে কেমো দেওয়া হতো পরীক্ষা, সেই বিল্ডিংটা আছে, তার মাঝখান দিয়ে যাবে। এই দেখো ডান দিকে এই বিল্ডিংটা হচ্ছে পরীক্ষা, যেখানে কেমো দেওয়া হতো। আর আমি কিন্তু কাছাকাছি একদম চলে এসেছি। আর এটা তোমাদের দেখতে পাচ্ছ সেন্ট্রাল ল্যাব। সেন্ট্রাল ল্যাব ওখানে জিজ্ঞেস করবে সেন্ট্রাল ল্যাবটা কোথায়। এই যে বাঁ দিকে লাল রঙের বিল্ডিংটা হচ্ছে সেন্ট্রাল ল্যাব। এখান থেকে সোজা চলে এসে দেখো ডান দিকে রাস্তাটা বেঁকে গেল। তোমরা ওই ডান দিকে রাস্তা ঢুকে গেলেই কিন্তু টপিকল পাবে। আর বাঁ দিকে এটা হচ্ছে 7 নম্বর গেট। 7 নম্বর গেট দিয়ে তোমরা আসতে পারো, কিন্তু স্টেশন থেকে 7 নম্বরের গেটে অটো আসে না, 2 নম্বরে নাহলে 3 নম্বরে নামাবে। তোমরা 2 নম্বরেই নামবে, তোমাদের সুবিধা হবে। তারপর এই রাস্তাটা দিয়ে আমি ঢুকে যাচ্ছি, দেখাচ্ছি টপিকলে কতটা ভিড় হয়েছে। দেখো একদম কিন্তু আজকে অল্প ভিড় হয়েছে। আজকে কিন্তু 23শে জানুয়ারি বলে লোকে অনেকেই মানে সবাই ভেবেছে হয়তো যে ছুটি আছে, অনেকে ভেবেছে। তা কিন্তু দেখো আজকে কিন্তু টপিক্যাল খোলা আছে আর খুব একদম কম ভিড়। আমার তো খুবই আনন্দ লাগছে, আজকে বেশিক্ষণ দাঁড়াতে হবে না, নাহলে এখানে কিন্তু ডাক্তার দেখাতে দেখাতে বিকেল হয়ে যায়। আর এখানে কিন্তু নতুন যারা টিকিট করাবে তাদের লাইন আলাদা, আর পুরনো যারা টিকিটের স্ট্যাম্প মারে তাদের কিন্তু লাইন আলাদা। যেদিকে ওষুধ দেওয়া হয় সেই দিকে হচ্ছে পুরনো টিকিটের লাইন, আর আপনার বাঁ দিকটা দেখবেন, ওখানে জিজ্ঞেস করবেন সিকিউরিটি গার্ডকে, ওরা বলে দেবে। একটা দিকে হচ্ছে নতুনদের লাইন। আমি দেখো এখানে একদম মুখের সামনে আজকে লাইন পড়েছে, প্রায় 10-15 জনের পরে আমি আছি। অন্য সময় মানে 400-500 জনের পরে থাকতে হয়। আর এই দেখো এখানে স্ট্যাম্প মারা হয়, স্ট্যাম্প মারতে কিন্তু মাত্র 2 টাকা লাগে। আমি প্রায় মুখের সামনে চলে এসেছি, টিকিটের স্ট্যাম্প মেরে আবার লাইনে দাঁড়াতে হবে। দেখি আজকে কতটা লাইন আছে।
এবার এখানে এসে বসলাম, এবার লাইন বাই লাইন যাবে, ডাক্তার 10টার দিকে আসবে। আর একসাথে কিন্তু অনেক ডাক্তার বসে, মানে খুব তাড়াতাড়ি লাইন কিন্তু এগোয়। কিন্তু তোমরা যদি এখানে স্কিনের ডাক্তার দেখাতে আসো খুব ভোরবেলা আসবে, তাহলে একটু তোমরা আগে পাবে, না হলে কিন্তু এখানেও প্রচুর প্রচুর ভিড় হয়। তোমাদেরকে একটা কথাই বলছি। আর এখানে কিন্তু স্কিনের ভালো ট্রিটমেন্ট হয়। দেখো আস্তে আস্তে লোক বাড়ছে, কিন্তু অন্যবারের তুলনায় আজকে বন্ধুরা অনেক অনেক কম। 10টা বাজতে গেল, এবার দেখি ডাক্তার আজ কখন আসে। এই দেখো এক এক করে যাচ্ছি, মানে ডাক্তার বসে পড়েছে। এই দেখো আসল জায়গায় চলে এসেছি যেখানে সব ডাক্তাররা বসছে, আর কত পেশেন্ট দেখো। আমার ওই পরীকে নিয়ে যখন একটা মাস হসপিটালে ছিলাম, এখান থেকে আমার স্কিনে একটা ফাঙ্গাল ইনফেকশান হয়েছে, আর সেটা আমার আস্তে আস্তে শরীরে ছড়িয়ে যাচ্ছে, ওই জন্য আমার স্কিনের ডাক্তার দেখাতে হয়ে আসা। এখানে আমার স্কিনের ডাক্তার দেখানো হয়ে গেছে। আর আমাকে বলেছে যে কন্টিনিউ ওষুধটা খেয়ে যেতে হবে, ওষুধ বন্ধ করলে হবে না। আর যতদিন না ওরা মানে ওষুধ অফ করছে ততদিন কিন্তু টানা আমাকে খেয়ে যেতে হবে। তার মানে কতটা চাপ। এবার এখানে একটা ফ্রি ওষুধ লিখে দিয়েছে, যেটা হসপিটাল থেকে আমাকে দেবে। এই লাইনটা আমি একটু দাঁড়াবো। এই ওষুধটা অ্যালার্জির ওষুধ, খুব একটা বেশি দাম না, আমার না নিলেও হয়, কিন্তু আমার যেটুকু সেফ হয় সেটাই আমার ভালো।
এখনো পুরো ফাঁকা।
তাই আমি দাঁড়িয়ে গেলাম লাইনে ওষুধটা নেওয়ার জন্য। যেখানে ডাক্তার দেখিয়েছি ওখান থেকে বেরিয়ে দেখবেন বাঁ হাতে মেডিকেল, মানে যেখানে ফ্রিতে ওষুধ দেওয়া হয় সেই জায়গাটা। আপনারা ওখানে সিকিউরিটি গার্ডকে বললে ওরা বলে দেবে। এখান থেকে ওষুধটা নিয়ে নেবেন যদি ডাক্তার কোনো ওষুধ লেখে। আমাকে তো একদমই কম ওষুধ লিখেছে, দাম। এই যে আমি এই ওষুধটা পেয়ে গেছি, এবার আমি আমার কাজ মিটে গেছে, এবার আমি কিন্তু বাড়ির দিকে যাব। পুরো যে এখন আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। আর আজকে এত ফাঁকা, মানে এরকম কোনোদিনও পাওয়া যায় না, আজকে একদম পুরো ফাঁকা, ভিড় এক মানে দেখলে তো তোমরা, ভিড় মোটেও ছিল না। তাই খুব তাড়াতাড়ি 10:30টার মধ্যে হয়ে গেল। আর আমাকে বললো যেন ওষুধ বন্ধ না করি, আর একটা দিন ওষুধ বন্ধ করলে স্কিনের রোগটা আমার আবার মানে দেখা দেবে, টানা ওষুধ খেয়ে যেতে হবে। আর আমার মাসে 2500 টাকার কাছে ওষুধ লাগে, শুধু ওষুধটা একদিনও বন্ধ করা যাবে না। আর মেয়ের মানে এখান থেকে শুধু অ্যালার্জির ওষুধটাই ফ্রিতে পেলাম, আর কোনো ওষুধ কিন্তু ফ্রিতে আমি পাইনি। আর এখান থেকে বেরিয়ে সামনে 20% ডিসকাউন্টে ওষুধ পাওয়া যায়। বেরিয়ে 2 নম্বরের মানে 2 নম্বর গেটের সামনে দিয়ে বেরিয়ে অনেক মেডিকেল আছে, ওখান থেকে ওষুধ কিনে নেবো। আর এখানে কিন্তু সব থেকে ভালো স্কিনের ডাক্তার এই টপিকলে। তোমরা কিন্তু এখানে যারা স্কিন সমস্যা এখনো ভুগছো তারা কিন্তু আসতে পারো। চলো আবার বাকিটা বাড়িতে গিয়ে বলছি।
আমার 10:30টার মধ্যে হয়ে গেছে। এবার কিন্তু আমি মেডিকেল থেকে চলে যাচ্ছি, অটোতে বসে পড়েছি। আর আমি এখান থেকে ওষুধ কিনলাম না, আমি বাড়ি গিয়ে ওষুধ কিনে নেবো। আর এই দেখো 2 নম্বর গেট থেকে বেরিয়ে ডান দিকে কিন্তু সব মেডিকেল। এবার সোজা শিয়ালদা। আর শিয়ালদা স্টেশনে ঢোকার আগেই চারিদিকে এত মানে ফলের দোকান থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়, দেখলেই মনে হয় একটু কিছু কিনি। কালকে ভাইয়ের বিয়েতে যাব, তাই দেখো আজকে এখান থেকে দুটো গোলাপ কিনে নিলাম। আর তোমাদের পরি স্ট্রবেরির খুব বায়না করছিল, স্ট্রবেরি কিনবো। আর আজ 23শে জানুয়ারি দেখো পতাকা লাগানো হয়েছে। আর এইখান থেকে তোমাদের পরির জন্য স্ট্রবেরি কিনে নিলাম। এবার আর কিন্তু আমি দাঁড়াবো না, যত তাড়াতাড়ি বাড়িতে যাবো আমার ততই ভালো। তাই ট্রেনে উঠে বললাম। বাড়ি চলে এলাম। ওই যে তোমাদের পরি, এই যে আমাদের পুচকুটা, ওরে বাবালি ছোট্ট না, আমার ছোট্ট দেওর। সবাই দেখো বাড়িতে, আর একজন খাচ্ছে, এই যে আমার কাকিমা। এই ব্যাগে কি আছে? ওটা না, ওটা আমার বিয়ে বাড়ির গোলাপ, কিন্তু শুধু স্ট্রবেরি
স্ট্রবেরি আমিও খাবো।
বেশি নেই, 3টে না 4টে, না বেশি নেই ওই স্ট্রবেরির মধ্যে।
ছিঁড়ে ফেলবো
কটা বাজে আসলাম? ও 1টা বাজতে আর 2 মিনিট বাকি। না, ও একজন প্লাস্টিক ছিঁড়তেও পারছে না।
তেজ
স্ট্রবেরি কেনা একদম বেস্ট।
আমি একটা খাবো। আমিও।
স্ট্রবেরি এত পছন্দ। দাঁড়াও দেখতে দাও, দেখতে দাও।
দাঁড়া দাঁড়া, আমি ঢেলে দেখাবো, ঢেলে দেখাবো।
ওরে বাবরে, ঢেলে দেখাবে? ওরে বাবরে, আমার মেয়ের খুব প্রিয় হচ্ছে কি স্ট্রবেরি।
দাঁড়া না, দাঁড়া না, দেবো দেবো, দাঁড়া দে না, দে।
স্ট্রবেরি পল্টু তোমারও ভালো লাগে নাকি? বাহ বাহ, বাবা খেয়ে নিবে। হ্যাঁ, কালকে তো আবার যাবো মামার বিয়েতে। হ্যাঁ দাও দাও আমাকে। পরি স্ট্রবেরি পেয়ে খুব খুশি।
আমিও স্ট্রবেরি খাবো।
ও বাবা, স্ট্রবেরি পেয়ে দুই ভাই বোন বিরাট খুশি। আর দেখলে তো তোমাদের পরি কত খুশি স্ট্রবেরি পেয়ে। স্ট্রবেরি খেতে খুব ভালোবাসে, স্ট্রবেরি খেতে ভীষণ ভালোবাসে। আর আমি শিয়ালদা মার্কেট থেকে পেয়ে গেলাম, মাত্র 50 টাকা দাম নিয়েছে। আর আমাদের বারাসাতে 110 টাকা 20 টাকা করে বলছে, তাও ভালো না। আর এটা একদম পুরো টাটকা, 50 টাকা করে প্যাকেট, দুটো 100 টাকা বলছিল, তা আমি একটাই নিলাম।
আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা। তোমরা অনেক অনেক ভালো থেকো। আর যারা স্কিনের ডাক্তার দেখাতে চাও তো আমার ভিডিওটা দেখে নিও তোমরা, তাহলে খুব সহজেই চলে যাবে মেডিকেলে। তোমরা তাহলে খুব সহজে মেডিকেলে যেতে পারবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।